নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আলু পটলের ঝোল রান্না করে দেখাবো নিরামিষ পদ্ধতিতে। তো প্রথমে আমি পটলগুলো একটু ভেজে নেব। পটলগুলো কিন্তু সুন্দর ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। ভাজার সময় পটলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে। আমি তোমাদের আগেই বলেছিলাম যে খুব বেশি ভাজবো না। আমি এখন পটলটা তুলে নেব। এখন আমি ভেজে নেব আলুগুলো। এই আমি এখন আলুগুলো দিয়ে দেব। আলুগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, কারণ আলুগুলো আমার সেদ্ধ করে রাখা আছে। আলুটার মধ্যেও আমি একটু লবণ দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। তো এটাকে আমি 2 মিনিট ভাজি, ভাজার পর তোমাদের সাথে শেয়ার করছি নামানোর আগে। দেখো আলুগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নেব। দেখো আমি সেম কড়াইতে দিয়ে দিলাম কিছুটা আদা কুচি। আদাটা দেওয়ার পর দিয়ে দেবো একটা তেজপাতা, গরম মশলা, এলাচ আর দারচিনি আর একটা শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নেব। আদাটা গরম মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। দিয়ে দেবো সামান্য একটু জল। সামান্য একটু জল দেওয়ার পর দিয়ে দেবো এখানে এক এক করে মশলা। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো কাঁচা মরিচ, যে যেরকম ঝাল খাও। এইবার আমি মশলাটাকে সুন্দর করে কষাবো। সময় নিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নেব মিনিমাম 3 থেকে 4 মিনিট। দেখো আমার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আরও কষাবো। ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেব। আলু পটল দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এইবার আমি এটাকে সুন্দর করে আরও কিছুক্ষণ কষাবো।
যখন তুমি কষাবে তখন কিন্তু চুলার টেম্পারেচারটা কিন্তু অবশ্যই কম আঁচে রাখতে হবে, তা না হলে হবে কি মশলা জ্বলে যাবে বা মশলা থেকে হয়তো তেলও ছাড়বে, কিন্তু প্রপার কষানোটা হবে না। যত কম জালে আস্তে ধীরে কষাবে তত কিন্তু কষানোটা ভালো হয়। তো এখন আমি এটাকে ঢেকে দেবো। পটল আলু দেওয়ার পরও মিনিমাম আমি 5 থেকে 6 মিনিট এটাকে কষাবো। দেখো আমার কিন্তু মশলাটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে, আর সাথে আলু আর পটলটাও কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব হচ্ছে ঝোল। এই আমি দিয়ে দিলাম ঝোল। এখন আমি বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো বলকটা আসুক। দেখো ঝোলে কিন্তু সুন্দর বলক চলে আসছে। এখন আমি দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর একটু নেড়ে দেব। এবার আমি আর এর মধ্যে কোনো কিছু আর দেওয়ারও নাই। এখন আমি এটাকে সুন্দর মতন মিনিমাম 5 থেকে 6 মিনিটের মতন জাল করব। দেখো আমার কিন্তু এখন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পরের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও, তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা দেখো প্লিজ, পুরো ভিডিওটা দেখো, টেনে ভিডিওটা না দেখে পুরো ভিডিওটা দেখো। দেখার পর রান্না করার কেমন হলো, আদৌ আমি ভালো রান্না করতে পারি কিনা সেটা না রান্না করলে অবশ্যই বুঝতে পারবেন না, তাই না? তো এই তো চলো এবার এটাকে নামাই। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক আলু পটলের ঝোল। তো নিরামিষ পদ্ধতিতে রান্না করা হয়েছে। তো কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আর তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই, টাটা।